সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
আস্তাগফিরুল্লাহ,
বাড়ি উদ্বোধন করি আলেম দিয়ে, হুজুর দিয়ে, কিন্তু আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবেন এক শ্রেণীর আলেম দিয়ে।
সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না,
আস্তাগফিরুল্লাহ।
সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
আরে নগদ মিথ্যে।
ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস, এই ধরনের কথাবার্তা বলা মানুষের, শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়। নাউজুবিল্লাহ মিন যালিক। যাই হোক।
একজন বক্তার মতে আল্লাহ সর্বশক্তিমান বলা শিরক, এ সম্পর্কে যদি কিছু বলেন না, এই তো প্রশ্নই আসে না। আল্লাহ সর্বশক্তিমান এই বক্তব্য তো ওহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর প্রতি তিনি ক্ষমতাবান, সর্বশক্তিমান, এটি শিরক হওয়ার প্রশ্নই আসে না। যদি কেউ বলে থাকেন তিনি সর্বশক্তিমানের অর্থ না জানার কারণে হয়তো বলেছেন, এটি মুবালাগা অর্থের জন্য সর্বশব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় এই ধরনের ব্যবহার মানে অনেক প্রাচীন ব্যবহার। তাই সর্বশক্তিমান শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য এবং ব্যবহার করা যায়, যেখানে শিরকের কিছুই নেই। তিনি কি অর্থ করেছেন সেটা আমার জানা নেই। যদি তিনি মনে করে থাকেন যে সর্বশক্তিমান শব্দটি আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য নয়, তাহলে তাকে অবশ্যই দলিল দিতে হবে এবং কিভাবে সেটা শিরক হবে সেটাও তাকে স্পষ্ট করতে হবে। আমার মনে হচ্ছে এটি তার একান্ত ব্যক্তিগত গবেষণা এবং ভুল গবেষণা। আল্লাহ তাআলা হিদায়াত দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আল আজিজ, যার অর্থ হলো পরাক্রমশালী, সর্বশক্তিমান। আচ্ছা, বেশ কিছুদিন আগে দেখলাম একজন বলতেছে সর্বশক্তিমান বললে নাকি শিরক হবে। কি অদ্ভুত কথাবার্তা। সব কিছুর উপর শক্তিমান, সব কিছুর উপরে আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উনি বলছেন সর্ব বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকে যাবে, তখন সব আর আল্লাহ সমান হয়ে গেল। খুব অদ্ভুত কথাবার্তা। ও আচ্ছা, সে তো প্রশ্ন করেছেনই আপনি। বেশ কিছুদিন যাবৎ কিছু বক্তা বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বশ্রেষ্ঠ বলে নাকি শিরক। এ বিষয় নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ছে। আপনি দেখবেন যে আলোচনাটা আমি শুনেছি, আমাকে গতকালকে ডক্টর জাকারিয়া পাঠিয়েছেন, শোনার পর আমি দেখলাম যে খুব অদ্ভুত কথাবার্তা, মানে নিজের মন মতো ব্যাখ্যা দিচ্ছে সব। সর্বশক্তিমান বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকবে কি জন্য? হ্যাঁ, আল্লাহ যেমন বলা হয় হুয়া যাহিরু কুল্লি শাই, আল্লাহ সব কিছুর উপরে, তাহলে এটাও তো শিরক হয়ে যাবে। অথচ এটাই হচ্ছে তাওহীদ, আল্লাহ সব কিছুর উপরে, অর্থাৎ সব কিছু কি তার সৃষ্টির। তাহলে সর্বশক্তিমান মানে আল্লাহ তার, মানে আল্লাহ সমকক্ষ কেউ এই সৃষ্টির মধ্যে নাই, সৃষ্টির সব কিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আলা কুল্লি শাইইন মিন মাখলুকাতিহি, আল্লাহ তার মাখলুকাতের সব কিছুর উপরে ক্ষমতাবান। ভাষা দ্বারা এটা খুব সহজে বোঝা যায়। এগুলো খামাখা এই সমস্ত জিনিস তৈরি করে করে উম্মার মধ্যে বিভক্তি আনতেছে। যেই বক্তারা কাজ কথা বলছে তারা আমাদের সালাফে সালেহিনের ইয়ে করুক, তারা দলিল দিয়ে কোনো দলিল দিতে পারবে না।
কিয়ামত পর্যন্ত যখনই আপনি কাউকে দেখবেন পথভ্রষ্ট হয়েছে, তখনই দেখবেন যে তারা রসুলের সুন্নাতকে অস্বীকার করেছে, তারা দেখবেন যে সাহাবায়ে কেরামের নীতিকে অস্বীকার করেছে, সাহাবায়ে কেরাম সম্পর্কে তাদের খারাপ ধারণা এসে গেছে। এইটা যাদেরকে দেখবেন মনে রাখবেন তারাই পথভ্রষ্ট। এদের থেকে বাঁচতে হলে আমাদেরকে ফিরে আসতে হবে সলফে সালেহিনের যুগে। সলফে সালেহিন যেটা ছিল সেটার উপর ফিরে আসতে হবে, তাদের আকীদা বিশ্বাসে ফিরে আসতে হবে, আমাদেরকে সালাফি আকীদা গ্রহণ করতে হবে। যেই আকীদায় সাহাবায়ে কেরাম ছিলেন, যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে।
কত মিথ্যা কথা যে প্রচার করে সমাজে, ওয়াজ মাহফিলে, বিভিন্ন জায়গায় জায়গায়, শতের মধ্যে 99টাই মিথ্যা কথা।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.